আসন্ন উৎসবের মরশুমে পথ নিরাপত্তা বাড়াতে করিমপুর থানার আইসি সেকেন্দার আলমের উদ্যোগে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হলো। আজ করিমপুর রামকৃষ্ণপল্লী মহিলা পরিচালিত পুজো কমিটির সহযোগিতায় পুরাতন বাসস্ট্যান্ডে পালিত হলো সেফ ড্রাইভ, সেভ লাইফ সচেতনতা কর্মসূচি। করিমপুর থানার সকল পুলিশ আধিকারিক ও কর্মীদের সঙ্গে নিয়ে কমিটির সদস্যরা বাজার পরিক্রমা করেন। তাদের হাতে ছিল পথ নিরাপত্তার বার্তা দেওয়া প্ল্যাকার্ড। পথচারী ও চালকদের মূল বার্তা দেওয়া হয়, অবশ্যই হেলমেট ব্যবহার করতে হবে, বেপরোয়া গতিতে গাড়ি চালানো যাবে না এবং গাড়ির গতি নিয়ন্ত্রণ করতে হবে।
আমাদের করিমপুর পুরাতন বাসস্ট্যান্ড মহিলা কমিটি থেকে বলছি, আমরা সবাই একটা পথনাটিকা পরিচালনা করলাম, সেটা সেফ ড্রাইভ সেভ লাইফের জন্যই করলাম। আপনারা সবাই পুজো দেখুন, ঠাকুর দেখুন, কিন্তু তার সাথে নিজেকে বাঁচানোর জন্য যেটুকু করা দরকার সেটা অবশ্যই করুন। সেফ ড্রাইভ থাকার জন্য আপনাদেরকে সবসময় হেলমেট পরুন, গাড়ি চালালে সিট বেল্ট লাগুন লাগান এবং মদ্যপ অবস্থায় কেউ ড্রাইভ করবেন না। আগে জীবন, তারপরে মা দুর্গা। মা দুর্গা চায় সবাই যেন সুস্থভাবে ঠাকুর দেখুন, এটাই আমার বলার।
মহিলা কমিটির সদস্যরা পথ নাটকের মাধ্যমে দুর্ঘটনার দৃশ্য ফুটিয়ে তুলে সচেতনতা বৃদ্ধি করেন। করিমপুরবাসী এই অভিনব উদ্যোগকে স্বাগত জানিয়ে পুলিশ প্রশাসন ও মহিলা পুজো কমিটির প্রশংসা করেছেন। এই সম্মিলিত প্রয়াস পুজোর দিনগুলিতে দুর্ঘটনা কমাতে সাহায্য করবে বলে আশা করা হচ্ছে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।